আমার বিয়ের আগে মানে আমার স্টুডেন্ট লাইফে আমরা কত কিছু ভাবতাম যে মানে আমার বিয়ে হলে বিয়ের পরে আমি সুন্দর সুন্দর রেসিপি বানাবো, প্রতিদিন হাজব্যান্ডকে রান্না করে করে খাওয়াবো। কিন্তু বিশ্বাস করেন ভাই, এখন এই রিয়েল লাইফে, বিবাহিত জীবনে, বাস্তব জীবনে এসে এখন দেখি এই রান্না করার মতো এত ঝামেলার কাজ আর মনে হয় একটাও নেই। নতুন নতুন রেসিপি তো দূরের কথা, মানে রান্না শেষ করতে পারলেই মনে হয় যে বাঁচি, এরকম একটা অবস্থা। তো যাই হোক, তা ওই সপ্তাহে একটা দিনই বাসায় থাকে। তা ওই একটা দিনে যদি কোনো কিছু খাওয়ার কথা বলে, তো সেটা যদি রান্না করে আমি খাওয়াতে না পারি বা না খাওয়াই, সেটাতে আমারই নিজেরই বেশি খারাপ লাগবে। তো আজকে বিরিয়ানি খাওয়ার কথা বলছিল, ফ্রিজ থেকে আমি একটু মাংস বের করে নিলাম, মানে পোলট্রির মাংস আর কি। ওটা ভেজে নিচ্ছি তেলে, আর সঙ্গে আলুও ভেজে নিচ্ছি। আবার কড়াইতে দেখলাম লেগে গেছে, এই জন্য ওই কড়াইটা পাল্টায় অন্য একটা কড়াইতে দিয়ে দিলাম। মশলাটাকে কষাই করে নিয়েছি ফার্স্টে, মানে আদা, পেঁয়াজ, রসুন, জিরা আর হচ্ছে কাঁচামরিচ দিয়েছি। এটা দিয়ে মশলাটাকে ভালো করে কষানোর পরে আর মাংস আর আলু ভেজে রাখা ওইগুলো দিয়ে আর একটু কষানোর পরে তারপরে সিদ্ধর জন্য পানি দিয়ে দিছি। এক চুলোয় মাংসটা রান্না হচ্ছে, আর পাশের চুলায় আমি এখানে পোলাওটা রান্না করে নিচ্ছি। মানে পোলাও বলতে কি, চালটাকে আমি ভেজে নিচ্ছি আর কি। একটু গরম মশলা দিয়ে তেলের ভিতরে ভেজে তারপরে চালটাকে সুন্দর করে ভেজে এবার হচ্ছে যে সব রান্না করে রাখা যে মাংস ছিল ওইটা হচ্ছে আমি চাল সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়েছি। আর তারপরে হচ্ছে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। রান্নাটা অনেক সহজ এবং খুবই মানে কম সময়ের ভিতরে এটা রান্না করা যায়, বাট অনেক টেস্ট হয় খেতে এটা। আর এই দেখো, তারপরে তো সব কিছু একসঙ্গে দিয়েই আমি এটা রান্না করে নিয়েছি, মানে আধা ঘন্টার মতো লাগে। আর এই যে শসাও একটু কেটে নিয়েছি, মানে এটা খুবই সহজে আমরা রান্না করেছি। আর যেহেতু আমরা দুজন মানুষ খাই, সো আমরা সবসময় চেষ্টা করি ইজিলি কোন রান্নাটা করা যায়, সেটা আমাদের জন্য বেশি ভালো হয়। তো আজকে এ পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো।